গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি। আপনারা কেমন আছে অবশ্যই জানাবেন। শীতকাল তো দেখতে দেখতে পড়েই গেল, আর আমার শীতকাল ফেভারিট। এই এত ঠান্ডাকালে জ্যাকেট আরে পরে সকালে চা খাওয়া আলাদাই মজা। আর এবারে কালী পুজোয় আমি ফটকা ফাটাতে পারবো নি, কারণ এই মাসটা পুরো চাপে ভর্তি। স্কুলের পরীক্ষা, নরেন্দ্রপুরের পরীক্ষা, তারপর আরও পরীক্ষা আছে, এক মাসেই সব পরীক্ষা, এই জন্য খুব চাপে আছি। আর আজকেও একটা পরীক্ষা আছে।
পাঁচটা একটু পরে অর্জুন বেরিয়ে যাবে, আপনাদের সঙ্গে আর অর্জুন কথা বলতে পারবে না।
পড়ি কথা বলে, পড়ি পড়ি
অর্জুন একদম ঠিক কথাই বলেছে, এবছর কালী পুজোয় অর্জুন খুব ভালো করে আনন্দ করতে পারবে না। যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা আপনারা দেখতে থাকুন। আজকে সকালবেলা তেতো খেতে হয়, তার সঙ্গে তাল শাঁস খেতে হয়। তো কালকে রাতে পাট শাক ভিজানো আছে, তো ওই পাট পাতার তেতো খাবো আমরা সবাই মিলে, তারপরে তাল শাঁস কাটা হবে। ও পরি, চলো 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 চলো। আর আগে থেকে চা বসিয়ে দিয়েছি, গ্যাসে অল্প আছে বসানো আছে, ফুটে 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 চাটা একটু ঘন হলে ওই চা খেতে ভালো লাগে।
হেভি ঘন হয়ে গেছে তোমার।
চলো আগে তেতো খেতে হবে। আর দাঁড়াবে নি পড়ি।
হ্যাঁ, পরীকেও খাওয়াবে
হ্যাঁ সবাইকে খাওয়াবো। সর দেখি সর। এই দেখো পুরো এক গামলি জল দিয়ে ভিজানো হয়েছিল, এবার ছেঁকে ছেঁকে সবাইকে দেবো গ্লাসে করে।
মনে হচ্ছে যেন চা, বাবাকে চা ভেবে দিয়ে দিলে লাল চা।
লাল চা, হ্যাঁ ঠিক বলেছিস। অর্জুন খাবে।
আমি তিতা খাবো, ওটা খাবো না।
আর এটাও তিতো, তুই কি ভাবছিস তুই পাট পাতার জল খাসনি? একজন দেখো আমি এসে, এ তুই এদিকে আয়, মিটকেসে যা থাকবে সব বের করে নিবি।
লুচি ভাজবে, লুচি
সর, খাওয়া হয়ে গেল, খেয়ে নে খেয়ে নে, তেতো লাগছে হালকা তেতো, খেয়ে নে, কিচ্ছু হবে না।
হালকা
অর্জুনের তো তেতো খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আমার তো শুধু তেতো খাওয়া হয়েছে, এখনো চা খাইনি। সকাল সকাল গাছের গোড়ায় একটু জল দিয়ে দিলাম, দিয়ে এই যে তাল শাঁস নিয়ে রেডি হয়ে বসে পড়েছে, ও কাটতে পারবে। আর যে ভাই বোনে দুইজনে, দাঁড়া বাবু আমি কেটে দেবো, দাঁড়া।
জোরে মারো একদম। ও ও
উল্টো দিক দিয়ে তাল শাঁস কাটছে,
ও এমন করে, আচ্ছা।
হ্যাঁ এমন করে। এই যে ভেতরে শাঁসটা হচ্ছে, এই যে এই যে এইটা হচ্ছে তালের শাঁস।
এ বাবা ভালো না।
বাটি দে বাটি দে বাটি দে, রেখে দিই।
থাসা থাসা।
হ্যাঁ রান্নাঘরে সকাল সকাল একটা চামচ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হুম, হাম্পি খেয়ে দিল একটা ক্যামেরায়, হাম্পি গেল মা।
তাল শাঁস কাটা হয়ে গেল, পরি একাই আবার নেমে পড়লো বাকুল। আগে আগে মাটিতে পা দিত না, এখন সব প্র্যাকটিস হয়ে গেছে। হ্যাঁ চলো চলো ঘর চলো, ঘর চলো, হ্যাঁ এসো চলো, এদিকে এদিকে এদিক। এই যে সেই কবে দিয়েছিলাম, আজকে সব শাড়িগুলো নিয়ে এলো। এই যে প্যাকেট ভর্তি, এগুলো সব আমার শাড়ি, চিনতেই পারছি নি। এগুলো দাদার তো।
হ্যাঁ, এগুলো দাদার।
ঘরকে চলো না, এইখানে অনেক তো দিয়ে।
এগুলো আপনার আয়রন করা শাড়ি, শুধু আয়রন করা।
এগুলো শুধু আয়রন করেছো, আর ওইগুলো মার দিয়ে আয়রন করেছো। এই পরি এসে গেছে
আর এই হচ্ছে পালিশ করা শাড়ি।
যেন আমার শাড়ির দোকান নাকি?
দোকান, শাড়ির দোকান।
ওইগুলো শুধু আয়রন করেছো, আবার পালিশ করেছো।
এগুলো পালিশ করা শাড়ি।
এইগুলো আর ঘরে পরতে ইচ্ছা করবে নি, মনে হবে যেন আলমারি তুলে রাখি। তোমার চারটে জামা একটা প্যান্ট, আর এই শাড়িগুলো হচ্ছে আমার।
এই আচ্ছা বেশ, এতগুলো দিয়েছিলে, কত অনেক টাকা বিল হয়ে গেছে তাহলে।
পনেরোটা। কি জানি কত হয়েছে দেখো তো।
না, বেশি হয়নি, বেশি হয়নি, বিল হয়েছিল বিল।
পঁচাত্তর টাকা দাদা।
এই আঙ্কেল আঙ্কেল সকাল সকাল ঘুম থেকে বেরিয়েছি, রেস্টুরেন্টে যাব।
হ্যাঁ, দুশো পঁচাত্তর টাকা না, এর মধ্যে আপনার হচ্ছে একশো টাকা, একশো টাকা যোগ
আচ্ছা
এখন তো খুবই চাপ রেস্টুরেন্টে,
আছে, একশো টাকা যোগ আছে আপনার এর মধ্যে।
জগ আছে মানে
এখন অফার চলছে আমাদের রেস্টুরেন্টে, ওই জন্য চাপ বেশি।
মানে একশো টাকা আয়রন করার একশো টাকা নিয়েছে, মানে শাড়ি যেগুলো আয়রন হয়েছে ওইটা একশো টাকা, আর এটাতে সাতশো সত্তর টাকা।
মাকে তো একটু হামু খেতে, তাই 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 চোখ কই তোর বাবা, চোখ দেখি আঙ্কেলকে, চোখ কই দেখি দে, চোখ জিপ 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 জিপ।
দেখে নিন, বলে মোট হচ্ছে হাজার টাকা।
রান্না করলো। এবার সকালবেলা ওই ওকে তো কাম দিচ্ছে, সে ওয়াশার খুলে ভিজে হয়ে গেছে, আর কাজ করতে পারেনি। ওই বউ সে ওই টাকা দিল, বলে কালকে একটা
আর মাসিমা যে আছে কি হবে?
ওটা তো দশ অসাধারণ আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাদু এসে গেছে তো। হ্যালো দাদু, হ্যালো দাদু, কালী পুজো এসে গেল তো। হ্যালো দাদু, ও হ্যালো দাদু, বাজি ফাটাবে তো?
হ্যাঁ
হ্যালো দাদু, বাজি ফাটাবে তো?
বল সেটা বলবো, ঠিক আছে, আমার একটা বলছে বসে একটা
ওরা কি বলে দেখো না।
নিজে বন্ধ করে হয়ে আসেন।
কালবেল পাতা ভেজানো, পাট পাতা ভেজানো জল, তেতো জল খেতে হয় আজকের দিনে, আজকে সংক্রান্তি।
কালমেঘ না, এটা পাট পাতা। সবাই জাল বের করবো,
আর এই যে তাল শাঁস কেটেছে সকালবেলা উঠে আমাকে খাওয়াবে বলে রেখে দিয়েছে।
এইটা আগে খাও।
এ বাবা, এক গ্লাস তেতো জল খেতে হবে?
আমি খেয়েছি
হ্যাঁ কিছু হবে না, আমরাও খেয়েছি, সবাই খেয়েছি।
তুই কতটা খেয়েছো?
এতটা,
তাহলে আমি আমার বেলা এত কেন?
তুমি বড়,
খুব তিতো নয়।
ছোটবেলায় মা খাওয়াতো, আমার মনে পড়ে যাচ্ছে।
এবার তাল শাঁস খেয়ে না ভালো হয়ে যাবে, মুখটা মিষ্টি হয়ে যাবে।
কত রকম রীতি রেওয়াজ আছে বাঙালিদের।
মাছ ধরবে।
আজকে কি পুকুরে মাছ ধরবো?
মাছ ধরে ঝোল হবে তো, মাছ নিয়ে বেরিয়েছে এদিকে, এই জাল নিয়ে বেরিয়েছে।
আর জাল নিয়ে। আজকে বাজারে থেকে মাছ কিনে আনা হয়নি, পুকুরে জাল দেওয়া হচ্ছে। মাছ পড়েছে বেশ ভালোই কটা, এই যে। আর পরীর খেলা আর দুষ্টুমির শেষ নেই। কি কি এটা কি এটা কি বলো? জুজু মাছ কই? মাছ মাছ ওইটা জুজু।
ধরো তো, ধরো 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 ধরো। পড়েনি, একটা আছে মনে হয়। মাছ ধরাতে হলো, আপনারা দেখলেন। এবার মাছ কাটাকাটির পালা। পরি আবার আজকে বলেছে না, সে মাছ খাবে না।
তাহলে আজকে কি খাবি?
কি ও
নাও জল খাও। হ্যাঁ নাও, খাও খাও।
ও মা, কত ভালো গো, কি ভালো গো আমার যে মেয়েটা গো, কত বুঝে গো।
মা হাঁপি গেছে, জল খাও।
অর্জুন পড়তে যাবে কলকাতা, অর্জুনের সঙ্গে আমিও ভাত খেতে বসে পড়ছি। মাছ কাটা হয়ে গেছে, এবার মাছের ঝোল রান্না করবো। সবাই বেরিয়ে যাক, ঘর একটু ফাঁকা হয়ে যাক, আমার দায়িত্বগুলো পালন করি আগে। হ্যাঁ হুম, আর খাবি নি?
হুম, আমরা খাওয়াবো।
হয়ে গেল, ওই ওরকমই খাওয়া। আজকে অর্জুন আর বাবা যাবে, দুজনে মিলে যাবে। পরিও যাবে নাকি?
বেরিয়ে পড়ছে, পরীকেও নিয়ে চল যাও।
এই যে পরি, ঘর চলে যাচ্ছি আমি। হুম, টাটা কর দাও, টাটা টাটা।
পরি টাটা করে দাও, টাটা টাটা।
যা, চল যা, চল যা।
দাদা স্কুল যাচ্ছে।
বেরিয়ে পড়লাম, এবার যাবো প্রতিদিনের মতো।
আলু ফুলকপির ঝোলে তো মাছ পড়ে গেছে, এবার আর একটু ভালো করে ফুটিয়ে নিলেই আজকে আলু ফুলকপি আর জ্যান্ত মাছের ঝোল হয়ে যাবে। দু দুটো রান্না তো হয়ে গেল। এই হাতে মাখা ডালটা দেখে আমার এখন থেকেই ভাত খেতে ইচ্ছে করছে। এইটা আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন, আবার মুড়ি দিয়ে মেখেও খেতে পারেন, খুব ভালো লাগে কিন্তু। আমাদের বাড়িতে প্রায়ই হয়। শীতকাল চলে এসেছে তো, এবার আমাদের বাড়িতে প্রায়ই হবে। আজকে গরম ভাত দিয়ে খাওয়া হবে। আর এই যে মাছের ঝোল ফুলকপি দিয়ে রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আজকে সবাই গোটা গোটা মাছ নিচ্ছে, আর দাদু আবার মুড়োটা ভেঙে খেয়ে নিচ্ছে। দেখো
হুম, দাদুর কোনো কিছুতে দেরি নেই, দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ।
হুম, দেরি করবো কেন
আমাদের এখনো খাওয়াই হয়নি।
ও দাদু, মাছের ঝোলটা কেমন লাগছে?
বলো? মাছের ঝোলটা খুবই ভালো লাগছে, ভালো লেগেছে সবই, কিন্তু
হাতে মাখা ডালটা
হাতে মা হাতে মাখা ডালটা তো একবারে টপ,
মুড়ি দিয়ে খেতে, মুড়ি দিয়ে খেতে হেভি লাগবে হাতে মাখা ডাল দিয়ে।
একবারে টপ। হুম
মুড়ি হাতে মাখা ডাল করেছে, মনে হয় আদা কুচি দিয়েছে, মুখেতে বেশ পড়ছে তো, খেতে কি ভালো লাগছে।
আদা কুচি কালো জিরে
হুম, দেখাই যাচ্ছে।
সঙ্গে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে ডালটা রান্না হয়েছে।
মাছটা আজ কি করে শেষ করবো, এত বড় মাছ।
হুম, লাস্টে বসে বসে খাবে। দাদু সেই মুড়োটা খেয়েই বসে আছে, এখনো মাছ খায়নি।
মাছটা খেতে তো সময় লাগবে।
পরি, তো ঠাম্মা এসে গেছে।
পরে আমি বেরু যাচ্ছি, বেরু যাচ্ছি, ছাতা নিয়ে বেরু যাচ্ছি। চল যাই বেরু। এই যে ছাতা, এই যে ছাতা, বেরু যাচ্ছি।
বাবা তো সকালবেলা এসেছিল, মা এই যে এক্ষুনি এলো। আসতে না আসতে এই যে একদম সোজা কোলে। আজকে একটু বাগানে যেতে হবে, বাগানে একটু কাজ আছে। পরীকে লেবু রসটা খাই দিই। আজকে খুব একটা ভালো করে ঘুমায়নি, কি জানি কেন কি জানি ঘুমায়নি।
কেন?
না না কেন কেন লেবু লেবু তাড়াতাড়ি খেলো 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 খেলো, বলে বাবা মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিঠি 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 তো, মিঠি তো, আর মিঠি আর কি মিঠি ওলো।
বেলা তো কোথা দিয়ে যে সন্ধ্যা হয়ে যায় তার নেই ঠিক। এই একটু আগে রান্না করে উঠলাম, উঠে একটু বসতে না বসতে এই যে পরীকে খাওয়ালাম, বেলা ডুবু ডুবু একদম। আজকে আবার বাজারে যেতে হবে একটু, ভাইফোঁটার সব কিছু কেনাকাটা হয়নি, আগের দিন একটু কেনা হয়েছে, আজকে আবার একটু কেনাকাটার বাকি আছে, আজকে হলে সব হয়ে যাবে। পুকুরে জাল দেওয়া হয়েছিল, জালটা এখানে মেলাই থাকতো, যদি বাগানের দিকে না আসতাম সারা রাত শেয়ালে কুকুরে সব জাল ছিঁড়ে দিয়ে চলে যেত একদম। ও তুমি নামবে? আচ্ছা নামো নামো, চলি চলি করো, চলি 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 চলি। এবারে কিন্তু গাছ লাগানোর আমাদের অনেক জায়গা, এইখানটা আর ওই বাগানটা টিলার করা হবে। খবরে বলেছে নাকি কালী পুজোর সময় বৃষ্টি হবে, ওই জন্য বাবা বলছে যে এখন টিলার আর করে কাজ নেই, কালী পুজোটা কেটে যাক, তারপরে টিলার হবে এইগুলো। যাওয়ার সময় জালটা নিয়ে যাবো। চলো আয়, চলো চলো এদিকে আসো, দেখবে আসো পরীর খেলা। বা পরীর জন্য সাহস করে আমি ওইদিকে এগোতেই পারিনি, কোথায় এদিকে এসে টলে টলে কোথায় এদিক ওদিক পড়ে যাবে তার নেই ঠিক। আর পিসিকে ডাকলাম আবার, পিসি ওর কাছে একটু দাঁড়া। এই যে পালং শাক ফেলানোর জন্য চুন দেওয়া হয়েছে মাটির ওপরে, বেশ কদিন রোদ খেয়ে গেল, এবার এই মাটিগুলোকে একটু চটাতে হবে। আর ওদিকে পালং দানা ভেজানো হয়ে গেছে, আর কদিন পরেই দানা ফেলানো হবে। বিকেল বেলার দিকে একটু একটু করে এসে এইগুলো সব করতে হয়।
এই যে এখানে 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 না
আজকে বাবা নেই, বাবা থাকলে বাবাও করতো।
বসাচ্ছি প্রত্যেকদিন তোমার দাদু বসা, আজকে আমি বসাচ্ছি, দেখি কেমন মাছ পড়ে।
আস্তে করে নামো, খুব বেশি মাছ পড়ে না বন্ধুরা।
দেখি বাবা যে আমি যেন আমার কাপড় নেমে যায়নি।
হুম, এই তো এরকম করে এইভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে, আমি ধরে দিচ্ছি।
হ্যাঁ ধরে যাও, কিরম করে দেখো।
না এই তো আর নামতে হবে না।
এই যে পরি সব বসানো হয়ে গেল দুটোই।
এই যে এই ঢেলাটা উপরে চাপিয়ে দাও, নাহলে মাছ ঠেলে নিয়ে মুগড়ি আমার পুকুরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠেলে নিয়ে চলে যাবে। হ্যাঁ
ব্যাস ঠিক আছে।
এই লেবু গাছটা একটু ছাওয়ার দিকে বসালে সারাদিন সকাল থেকে এখানেই রোদ, যদি ধরে যায় একবার হয়ে যাবে। অপরি এবার চলো
তুমি শুক্রবার নিবে, আমি জাল নেবো আর পপি পরীকে নিবে, এই দুটো।
চলো চলো ঘর চলো, এবার ঘর চলো। Tata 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 tata. বাগান থেকে তো চলে এলাম, উঠানটা তো ঝাড়ু দিতেই ভুলে গেছি, ঝাড়ু দিয়ে দিই ভালো করে। খাইয়ে দিলাম। আর রাতের জন্য পরি এই যে রুটি ভেজাবো বলে রুটি হয়ে গেছে, আর আমি বেরিয়েও পড়েছি বাজারে যাবো বলে। পরি খাবারটা করে দিয়ে আর তরকারি হয়ে গেছে, এবার এসে শুধু রাতে রুটিটা করলে হয়ে যাবে। ওই যে দোল দোল করে ঘুমাচ্ছে পরি।
এটা মেরুন, এটা রানী কালার।
বড়দের কুর্তি দেখাবে? হ্যাঁ
লাগাতে হবে। তিন চারটে করে কালার পাবে। এগুলো তো নতুনত্ব, সুতি ঝিলগোলাতে এখন তো নতুনত্ব, বিচিত্র কাপড়ের উপরে পুরো
তাহলে ই করবো, আমরা কাপড় কিনতে এসেছি, পছন্দ কিরকম কি নেবো আমি বাছাই তাহলে। এইটা নেবে,
হ্যাঁ, একই রকম প্রাইস আছে।
এইটা নেবে, ফুলটা খুলে দিতে
ভালো।
তো দেখা হলো, আবার শাড়ি দেখবো। এগুলো কি গো সুতির ছাপা, লাল সাদা দেখলেই চোখে পড়ে।
এটা তো করে বিক্রি হয়।
তাস মিনা নাকি তাস মিনা? আমার তো এরকম শাড়ি আছে।
তোমার আছে তো তার তো নেই।
কোনটা আছে?
এইটা আছে,
ব্লাউজ পিস
এইটা আছে, এই যে বড় ফুল, ব্লাউজ ভেতরে আছে, এটা ব্লাউজ।
দেখি কালারগুলো দেখি, এর মধ্যে দেখে একটা নিয়ে নেবো আর কি। সেটা বেগুনি কালার না?
হ্যাঁ।
এই যে সব কিছু কেনাকাটা হয়ে গেল, এবার একটু মুদিখানা দোকানে যাবো, টুকটাক পরির একটু জিনিস নিতে হবে, নিয়ে বাড়ি যাবো। এই যে ভাইফোঁটা, কালী পুজোর সব বস্তায় করে একদম মুদিখানা বাজার করে নিয়ে চলে এসেছি। কেননা কালকে থেকে দোকানদারিতে যা ভিড় হবে, বাজার করতে অনেক সময় চলে যাবে। এই রাত্রিবেলা এখন ফাঁকা ছিল, ফাঁকা ফাঁকা সব বাজার করে নিয়েছি। এগুলো পরে বের করা হবে। আর এটা তো জামা কাপড় আছে, আপনারা দেখবেন। তরকারি তো হয়ে গেছিলো, এই যে এসে এবার গরম গরম একটু রুটি করে নিচ্ছি।